কি বলে?
আমাকে ব্যবসা বলে। এই নৌকার ভিতর চারজন থাকি আমরা এই নৌকায়। না না, আমরা মাছ ধরি না, আমাকে কিছু নেই, আমরা এই নৌকায় বাসমান।
তো মেয়েটা এখন বড় হয়ে গেছে, এখন ওই মেয়ের তো আর একসাথে রাখা যায় না, তখন কি করেন?
না না, তখন আবার অন্য নৌকায় রাখি।
মানে এই মেয়ে বড় হইলে আলাদা একটা নৌকা করে দিতে হয়।
নৌকায়, হ্যাঁ নৌকায় রাখি, অন্যটা নৌকায় রাখি।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম একটি নদীর পাড়ে। সেখানে আপনারা দেখতে পারছেন কিছু নৌকা। এই নৌকার ভিতরেই বসবাস করে থাকে কিছু বেদে পরিবার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বেদে পরিবারের জীবনযাত্রা। তারা আসলে নদীতে বসবাস করে প্রাচীনকাল থেকে। তাদের আসলে এই নদীতে বসবাস করতে গিয়ে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং তাদের বিয়ে কিভাবে হয়, তারা এই পৃথিবী থেকে চলে গেলে মৃত্যুবরণ করলে তাদের আসলে কোথায় সমাধিত করা হয় এবং তাদের এই যে তারা নদীতে বসবাস করে তাদের কিন্তু নিজস্ব কোনো ভূমি জমি নেই। তো তারা যদি এই পৃথিবী থেকে চলে যায় আসলে তাদেরকে কোথায় দাফন করা হয় নাকি তাদেরকে ভেলাতে ভাসিয়ে দেওয়া হয় সে বিষয়ে আমরা আজকে জানানোর চেষ্টা করব। তারা কিছু বেদে সম্প্রদায় আছে, তারা কিন্তু বিভিন্ন ধরনের চুরি ফিতা শিঙ্গা লাগিয়ে থাকে এবং অনেক কিছুই কিন্তু করে থাকে। কিন্তু কিছু বেদে সম্প্রদায় আছে যারা কিনা নদীতে এভাবেই দীর্ঘ বছর যাবৎ মাছ ধরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। তো তাদের এই জীবন জীবিকা এবং তাদের এই যে চলাফেরা এবং তারা কিভাবে বসবাস করে, কিভাবে তাদের সন্তানদেরকে বিয়ে দিয়ে থাকে, সন্তান বড় হলে তারা আসলে কি করে থাকে এ বিষয়ে তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার বাড়ি নোমরহাট।
আমাকে বাড়ি কমে? বাড়ি নোমরাট।
হুম,
এত নোমরাট আপনাকে বাড়ি আপনি নৌকার মধ্যে থাকেন কে?
নৌকায় আমাকে বাড়িঘর।
মানে নৌকায় বাড়িঘর।
হ্যাঁ নৌকায় বাড়িঘর
কত বছর যাবত নৌকায় আছেন?
অনেক বছর।
আসলে আপনাদের কি বলে?
আমাকে ব্যবসা বলে।
বেবাইজা।
হ্যাঁ বাইরে
তো দর্শক, মানে বাংলা ভাষায় বেবাইজা বলে, অনেকে বেদে বলে, বেদে সম্প্রদায় বলে। তো আপনাদের মূল বাড়িঘর কোথায়?
মূল বাড়ি ঘর এখানেই।
মানে জন্মের পর থেকে কি আপনি নৌকায় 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 থাকেন?
হ্যাঁ নৌকায় থাকি আমরা। হ্যাঁ,
তো আসলে আপনাদের এই যে নৌকার ভিতর কতজন থাকেন?
এই নৌকার ভিতর চারজন থাকি আমরা এই নৌকায়।
চারজন। কে কে?
আমার দুই মাইয়া আর আমরা স্বামী স্ত্রী।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মাইয়া। এই হ্যাঁ তিন মেয়ে, এক মেয়ে বিয়ে দিয়েছি আর এই দুই মাইয়া।
তিন মেয়ে না? তো এক মেয়ে বিয়ে দিয়েছেন, এই দুই মেয়ে। আপনারা করেন কি?
আমরা জাল বাই
জালে মূলত মাছ ধরেন।
মাছ ধরি। হ্যাঁ
অনেকে আছে চিরা এই যে ছুরি ফিতা বিক্রি করে, অনেকে সাপের খেলা দেখায়, বান্দরের খেলা দেখায়।
না না, আমরা মাছ ধরি,
আপনারা হলে মাছ ধরেন। আবার অনেকে শিঙ্গা লাগায়, এর মধ্যে নাই।
মাছ ধরি। হ্যাঁ না হ্যাঁ দিনে আমরা। না না
তো আপনাকে আপনি এই জায়গা জমিন কিচ্ছু নাই
না না, আমাকে কিছু নেই, আমরা এই নৌকায় বাসমান সারা জীবন।
সারা জীবন? আপনার আগে যে আপনার বাবা ছিল, দাদা ছিল, তারা কি এইভাবে?
তারা ওই নৌকায়।
এখন এই যে আপনারা দীর্ঘ বছর যাবত যে নৌকায় বসবাস করতেছেন, তো এই যে বিয়ে শাদী হলে কিভাবে আপনাদের বিয়ে শাদীগুলো হয়?
এরম এই এক জায়গায় বইয়া উষায় বইয়া বিয়ে শাদী হয়।
মানে উসাবে তো বিয়ে সাথে বিয়ে শাদীর অনুষ্ঠানটা কিভাবে করেন আপনারা?
অনুষ্ঠানই করি, মানে একজনের বাড়ি ঘর থাকলে সেইখানে যাই আমরা অনুষ্ঠানটা করি।
অনুষ্ঠান করেন, অনুষ্ঠানে কি গান বাজনা হয়?
হ্যাঁ, অবশ্যই হয়।
কেমন খরচপাতি কেমন হয়?
খরচপাতি হয় না, লাখ লাখ টাকাও হয়। যার যার অর্থ হেরম ভর্তি করে।
মানে মানে যার যেমন অর্থ সে সেমনি এই করে।
হ্যাঁ বাবা, হয় এই করে।
তো এরপরে ধরেন আপনি মেয়েদের আসলে গৃহস্থের কাছে বিয়ে হয় না আপনাদের সমাজে যারা আছে তাদের কাছে
গৃহস্থর কাছেও হয়, আবার আমাদের সমাজের কাছেও হয়।
হইলে ধরেন আপনারা চারজন ফ্যামিলিতে মেয়েটা এখন বড় হয়ে গেছে, এখন এই মেয়ের তো আর একসাথে রাখা যায় না, তখন কি করেন?
না না, তখন আবার অন্য নৌকায় রাখি।
মানে এই মেয়ে বড় হইলে আলাদা একটা নৌকা করে দিতে হয়।
নৌকায় হয়, নৌকায় রাখি, অন্যটা নৌকায় রাখি।
নৌকা রাখার পর এবার বিয়ে শাদী দিয়ে দিলে নৌকা সহ কি জামাইরে দিয়ে দেন?
না না, হ্যাঁ গো, আবার নৌকা থায় আলাদা।
জামাই যে বিয়ে করবে যেই ছেলে তারও আলাদা নৌকা থাকে, মানে তার বাবা মাও যখন ছেলেটা বড় হয়ে যায় তখন তার জন্য একটা নৌকা করে দেয়।
আর হ্যাঁ হ্যাঁ, নৌকা থায়, নৌকা করে। হ্যাঁ
দর্শক শ্রোতা, আমরা যখন বড় হয়ে যাই তখন কিন্তু আমার বাবা মারা কি করে, আলাদা সন্তানের জন্য একটা ঘর করে, আর তাদের সিস্টেম হলো তারা আলাদা একটা নৌকা করে দেয়, ছেলে হোক মেয়ে হোক আলাদা সবার জন্য একটা নৌকা করে দেন, এই তো।
হ্যাঁ, নৌকা করে। হ্যাঁ,
তো এই যে এত বছর ঘুরতেছেন, এই যে রান্না বাড়া আমি দেখতেছি আড়িপাতি সব এই জায়গায়, এই যে ঝড় তুফানের মধ্যে পড়েন না অনেক সময়?
পরেই আল্লাহ বাঁচায়।
এই যে ছেলে পেলেরা, এই যে বাচ্চা কাচ্চা আছে অনেক সময় এই যে নৌকার ভিতরে থাকেন, পানিতে পড়ে যায় না?
পরে আবার দু একজন পরে, আবার দু একজন একটু পরে না।
এরকম কোনো ঘটনা হয়েছে যে পানিতে পড়ে বাচ্চা চলে গেছে পৃথিবী ছেড়ে?
হ্যাঁ, অনেকে অনেকেই হইছে। বাইন্দা রাখি আমরা,
মানে বেশিরভাগ সময় মাজার রশি লাগিয়ে বাঁধতে রাখেন। মাছ কি আপনি ধরেন না আঙ্কেলে ধরে?
রশি লাগিয়ে আমরা দুজনেই ধরি।
দোনোজনই ধরেন। আর এই যে আপনার মেয়েদের, তাদের কি মাছ ধরা শিখাইছেন?
হ্যাঁ, দোনো। না না, ওরা যায় না,
এদের আসলে লেখাপড়া কেন করেন না?
মাদ্রাসা পড়ে এরা, মাদ্রাসা পড়ে।
এরা মাদ্রাসায় পড়ে। তো মূলত আপনারা এখানেই থাকেন, সারাদিন মাছ টাছ ধরে এসে এখানেই রান্না বাড়া করেন, খাওয়া দাওয়া এখানে।
হ্যাঁ, মাছ ধরে। হ্যাঁ
কারণ হইলে এই যে দেখতেছি সোলার, সোলারে মোবাইল চার্জ টার্জ সবকিছু এইভাবেই দেন না?
হ্যাঁ, সোলার ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের বিয়ে এভাবে হয়, এই মানে তরে যে কোনো জায়গায় একজনের বাড়িতে বিয়ে শাদী হয়, এইভাবে করে চলতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সরকারের কাছে কি আপনাদের কোনো চাওয়া পাওয়ার কিছু আছে কিনা?
আচ্ছা না, তা সরকার তো আমাকে।
আমরা দেখেছি দর্শক, এর আগে যে সরকার ছিল তারা কিন্তু অনেক মানুষকে গুচ্ছ গ্রাম, যাদের ঘর নাই বাড়ি নাই, তাদের জন্য কিন্তু একটা ব্যবস্থা করেছে যে ছোট্ট একটি ঘরের ব্যবস্থা করে কিন্তু দিয়েছে, আপনারা জানেন। তো আপনারা কি এরকম কোথাও কোনো জায়গায় চেষ্টা করেছেন কিনা? যেমন ধরেন এই এলাকায় আপনি আছেন, এই এলাকার চেয়ারম্যান মেম্বার তাদের সঙ্গে কি যোগাযোগ করেছিলেন একটা ঘরের জন্য?
হ্যাঁ, আমি বলতে পারি না।
আপনি কিছু জানেন না?
না, আমি
আপনি ওদের তো মাদ্রাসা পড়াচ্ছেন, আপনি বাংলা লেখাপড়া করেন নাই?
হ্যাঁ হুম, হ্যাঁ, বাংলা লেখাপড়া করাইতেছি মাদ্রাসা। বাকি হ্যাঁ পড়ায়।
বাংলা আরবি সবই পড়ে না? তো আপনার মেয়েরে কত বছর বিয়ে দিছেন?
বিয়ে দিছি আজ দুই বছর,
মেয়ের বয়স কত?
আঠারো বছর।
ষোলো বছর বিয়ে দিয়ে দিছেন।
হ্যাঁ,
তা আমরা যেটা জানি আপনাদের সমাজে অনেক সময় বারো তেরো বছরে বারো বছরে বিয়ে দিয়ে দেয়।
হয় কত হয়, কত করে আবার বস কাটাই হয়।
তো আপনাদের সমাজে আর একটা জিনিস প্রচলিত আছে যে একজন পুরুষ একাধিক বিয়ে করে,
হুম,
আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
একটাই।
একটাই।
হ্যাঁ,
তো যারা একাধিক বিয়ে করে তারা আবার কোন ধরনের বেদে?
হেরা হেরা বৌদ্ধ।
বৈদ্য।
হ্যাঁ,
ও দর্শক শ্রোতা, বৈদ্য এক জিনিস, বেদে এক জিনিস, আর আপনারা হলেন বাইদ্যা।
হুম,
মানে তিনটা শব্দ, বৈদ্য, বেদে, বাইদ্যা, মানে তিনটা তিন রকম। কিন্তু এদেরকে ওইভাবে বাইদ্যা বলা যায় না, কারণ এরা কিন্তু এই যে নদীতে মাছ ধরে। আর বেদে বেদে যেটাকে আমরা বলি সেটা হলো যারা মনে করেন শিঙ্গা লাগায়, রসভাত ফেলায়, আরো কত কিছু করে, এরা কয় বৈদ্য না?
হেরা বৌদ্ধ, বৌদ্ধ। হয়, শিঙ্গে লাগায়, ওই দাঁতের পোকা লায়।
আপনারা কোন ধর্মে?
আমরা মুসলিম ধর্মেই। হ্যাঁ, ধর্মে।
মুসলমান ধর্মে আছেন। আপনাদের ভিতরে কি অন্য কোনো ধর্ম আছে?
না না, আমাকে ওই মুসলিমের ধর্মে আমরা হ্যাঁ পালন করি।
আপনারা এই মুসলমান ধর্মে পালন করেন না? তো আপনাদের কোনো চাওয়া পাওয়া কিছু নাই?
চা বা থাকতেই পারে,
কি কি বলেন?
চা বা অনেক কিছু তো থাকে, সরকারে তো আমাকে কিছু দেয় না।
যদি একটা ঘর দিত তাহলে ভালো হইতো না?
হ্যাঁ, ভালো হইতো, হ্যাঁ, আমরা নদীর তো ঘরে উঠিয়ে থাকতে পারতাম।
যাই হোক, কাজ কাম করে জানি রাত্রে জানি একটু শান্তি মতো একটু ঘুমাতে পারতো। তো ছবিপুর নোমরহাট, এখানে তারা আসলে এইভাবে বসবাস করতেছে। মূলত দর্শক শ্রোতা, একটা কৌতূহলে কিন্তু আমি এখানে আসছি। আর আপনারা জানেন এর আগে আমরা অনেক বেদে সম্প্রদায় তাদের ভিডিওগুলো করেছিলাম, তারা বিভিন্ন ধরনের কাজ করে, কিন্তু তারা একমাত্র ব্যতিক্রম, তারা কিন্তু মাছ ধরে। তো মাছ ধরে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে থাকে এবং এভাবে চলে থাকে। তাদের বাড়িঘর কিছুই নেই। এই যে নৌকাটা বানাইতে কতটা খরচ হয়েছে?
হয়েছে কত, সত্তর আশি হাজার টাকা।
আল্লাহ রে আল্লাহ, সত্তর আশি হাজার টাকা দিয়ে একটা নৌকা, চিন্তা করেন। কিন্তু এখানে থাকার আবার অন্যরকম একটা ফিল আছে, মানে আর একটু উঁচু হইলে আর মনে হয় আগে কমা ছিল না দাম, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এই জন্য সবকিছুর দাম বেড়ে যাওয়াতে নৌকাটার দামও বেড়ে বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে কম ছিল, অনেক একটু বেশি। হ্যাঁ,
তো প্রতিদিন কয় টাকার মাছ ধরতে পারেন
ওই চারশো পাঁচশো, আবার কোনো দিন হাজার বারোশো এই।
মাত্র?
হ্যাঁ,
যে ইলিশের সময় যে ইলিশের সময় ধরেন নাই যে জাটকা ইলিশ বন্ধ করে ভয়ে যান নাই, গেলে আবার পুলিশে ধরবে, জাল জল পুড়িয়ে দিব।
না না, আমরা যাইনি। হ্যাঁ, ডরে যাইনি, আমাকে পুলিশের ডরে। হ্যাঁ, এ ডরে আমরা যাইনি।
তো যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আপনাদের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।